আপনারা কি একের ভিতর সব পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। কারণ কেন বলা হয়েছে যে একের ভিতর সব, এই ভিডিওতে দেখানো হবে যে টপস কাটিং এবং সেলাই কিভাবে করতে হবে এবং রাউন্ড ব্যান্ড কলার কাটিং এবং সেলাই কিভাবে করতে হবে। তো ভিডিওটি যদি আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটি কিন্তু একটু স্কিপ করতে পারবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন ডিজাইনের কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি যারা একদম নতুন আছেন সেলাই কাজে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো এখন যে স্কার্ট এবং টপসটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি আপনাদেরকে এই টপসটি কাটিং এবং সেলাই করে দেখাবো এবং রাউন্ড ব্যান্ড কলার কাটিং এবং সেলাই করে দেখাবো। আর নিচের স্কার্টের কাটিং এবং সেলাই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর আপনাদের দেখার সুবিধার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো এখন আমি টপসটি কাটিং করে নেওয়ার জন্য চার ভাঁজে একটা কাপড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাপড় নিতে পারেন। তো এখানে আমার বিশাল থ্রি পিসের কিছু টুকরা কাপড় ছিল, ওই থেকেই আমি এই স্কার্টটি আর এই টপসটি কাটিং করেছি। তো এখানে আমি ওই টুকরা কাপড় চারটা ভাঁজে নিয়ে নিয়েছি, চারটা পাটে আর কি। এখন আমি উপর থেকে একটা স্কেলের সাহায্যে সমান করে মানে মার্ক করে তারপর দাগ দিয়ে নিয়েছি এবং মার্ক বরাবর আমি কাপড়টুকু কেটে নিয়েছি। তো তারপরে সেলাই করার জন্য এক্সট্রা কিছু কাপড় রেখে তারপরে আমি একটা স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট দাগ দিয়ে দিয়েছি এবং এই টপসটির লম্বা রেখেছি হচ্ছে আমি 9.5 ইঞ্চি। তো তারপরে আমি নিচেও একটা স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট দাগ দিয়ে কাপড়টুকু কেটে নিয়েছি। তো কাপড়টুকু কাটা হয়ে গেলে তারপরে এখানে আমি গলা এবং কাঁধের মাপটা নিয়ে নেব। আর আমি যেহেতু গলাটা রাউন্ড ব্যান্ড কলার করব তার জন্য এখানে চওড়া নিয়ে নিয়েছি হচ্ছে 2 ইঞ্চি এবং কাঁধের মাপ নিয়ে নিয়েছি হচ্ছে 4.5 ইঞ্চি। তো যেহেতু রাউন্ড ব্যান্ড কলার দেবো তার জন্য গলাটা একটু বেশি করে নিয়েছি। তো তারপর এখানে আমি আরমহলের যে ডিপটা আছে এই ডিপটা নিয়ে নিয়েছি হচ্ছে 4 ইঞ্চি। তো তারপর 4 ইঞ্চি নিচে একটা মার্ক করে তারপরে এই মার্কগুলো আমি একটা স্কেলের সাহায্যে মিলিয়ে দিয়েছি। তো সামনে যেহেতু একটু ডিজাইন দিব তার জন্যে মানে একটু ফাড়া রাখবো, তার জন্য আমি সামনের যে পার্টটা আছে মানে টপ পার্টের যে ফরম পার্টটা আছে এই ফরম পার্টটা আমি পুরোটাই ফাঁকা রেখেছি, মানে সামনের দিক দিয়ে খোলা রেখেছি। তো তারপরে এখানে আমি বডির মাপ দিয়ে তারপরে একটা মানে স্কেলের সাহায্যে দাগ দিয়ে দিয়েছি। তো বডির মাপটা আপনাদের বেবির যা বডি হবে তাকে 4 ভাগ করে এক ভাগ নিয়ে নেবেন এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নেবেন। তো তারপরে এখানে আমি পিছনে গলার ডিপটা রেখেছি হচ্ছে 1 ইঞ্চি এবং মানে 1 ইঞ্চি চাইতে একটু কম হবে এবং সামনের গলার ডিপটা নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি। তো তারপরে এখানে আমি কাপড়টুকু মার্ক বরাবর কেটে নিচ্ছি। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব।
তো এখন মার্ক বরাবর কাপড়টুকু কাটা হয়ে গেলে তারপরে এখানে আমি হাতা কাটিং করে নেব। আর এই যে ডিজাইনের হাতাটি আপনারা দেখেছেন প্রথমে শুরুতে, এই ডিজাইনের হাতাটি কিন্তু আমি কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের যা প্রয়োজন অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। তো তারপরে এখানে আমি ব্যাক পার্টটাকে সরিয়ে তারপরে ফরম পার্টের যে গলাটা আছে এই গলাটাও কাটিং করে নিয়েছি। তো তারপরে এখানে আমি হাতাটি কাটিং করে নেওয়ার জন্য আরেকটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাও 4 বাজে ভাঁজ করা আছে। তো যদি আপনারা 4 বাজে ভাঁজ করে হাতাটাকে কাটিং করেন তাহলে একসাথে দুইটা হাতাই বের হয়ে আসবে। তো তারপর দেখতে পাচ্ছেন যে হাতার লম্বাটা কিন্তু আমি নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি। যেহেতু এটা ছোটো বেবির জন্য তৈরি করব তার জন্য আমি হাতাটা মানে বেশি একটা লম্বা নিইনি। তো তারপরে উপর থেকে আমি 2 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি হাতার আর মহলে যে শেপটা আছে এই রাউন্ড শেপটা দেওয়ার জন্য, এবং মহলার মাপ নিয়েছি 4 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছে হচ্ছে এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপরে এটাকে আমি মার্ক বরাবর কেটে নিচ্ছি। তো যারা সেলাই কাজ পারেন তারা তো হাতটা মানে কাটিং জানেনি, এই সেমভাবে এখানে হাতাটি কাটিং করে নিতে হবে। তো তারপরে নিচে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা দেওয়ার জন্য আরেকটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরো কাপড়ের যে মাঝখানের ডিজাইনটা আছে এই ডিজাইনটা দিয়েই মূলত আমি মানে যে ডিজাইনের প্রিন্ট করা আছে ফুলের এইটুকু দিয়ে আমি হাতার ডিজাইনটা দিব, তাহলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। যেহেতু হাতার মহরতে একটু এরকম একটু কাজ থাকলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন এই হাতাটি মানে আমি কাটিং করে নিয়েছি। এই হাতাটি যখন মানে সেলাই করব তখন মানে আসল মানে ডিজাইনটা বোঝা যাবে। তো এখন আমি হাতাটাও কাটিং করে নিয়েছি। এখন শুধু মানে সামনে যেহেতু একটু ডিজাইন দেব এই জন্যে দুইটা পট্টি কেটে নিয়েছি। দুইটা পট্টি হচ্ছে লম্বা হচ্ছে 10 ইঞ্চি এবং চড়া হচ্ছে কি 1.5 ইঞ্চি। তো এখন আমি মূল মানে যে ডিজাইনটা করব এই ডিজাইনটা আমি আপনাদের সাথে মানে এই যে আর্ট করে দেখিয়েছি, এই মূলত আমি এই ডিজাইনটাই এই টপসের মাঝে করব। তো তারপরে এখানে আমি ফরম পাটটা নিয়ে নিয়েছি। ফরম পাটের যে ডান পাশের অংশটা আছে এই ডান পাশের অংশটা প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে মানে ডাবল ভাঁজ দিয়ে তারপরে এখানে চিকন করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো ফরম পাড়ের ডিজাইনটা আমি মূলত যেরকমভাবে বাটন প্লেটের গড় তৈরি করা হয় সেমভাবে করব, শুধুমাত্র কিছুটা অংশ ফাঁকা রেখে, যাতে মানে গলাটা ঢোকাতে বেশি একটা সমস্যা না হয়, একটু ফাঁকা রেখে তারপরে পুরোটাই আমি সেলাই দিয়ে আটকে নেব। তো আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো তারপর ফরম পাড়ের যে বাম পাশের অংশটা আছে এই বাম পাশের অংশতে আমি এই পট্টিটা অ্যাটাচ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পট্টিটা কীরকমভাবে অ্যাটাচ করছি। আসলে সব জিনিস মানে মুখে বলে বোঝানো যায় না, মানে কিছু কিছু জিনিস মানে দেখে তারপরে বুঝে নিতে হয়। তো এখানে আমি প্রথমে যে সোজা সাইডে আছে সোজা সাইডে সেলাই মানে পট্টিটাকে সেলাই দিয়ে তারপরে আবার উল্টিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এই অংশটা হচ্ছে কিছুটা পরিমাণে বাড়তি থাকবে।
মানে ডান পাশের যে অংশটা আছে এর থেকে কিছুটা অংশ বাড়তি থাকবে এই অংশটা। তো এখন আমি মানে প্রথমে আমি ভুল করে পুরোটাই সেলাই দিয়ে আটকে নিয়েছিলাম, তারপরে আমি সেলাইটাকে আবার খুলে মানে কিছুটা অংশ ফাঁকা রেখে তারপরে এরকমভাবে পুরোটাই সেলাই করে নিয়েছি। তো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এখন আমি এই সেলাই করাটা শেষ হয়ে গেলে তারপরে যে এই সাইডে আরেকটা আমি ওই যে পট্টি দিয়ে সুন্দরভাবে সেলাইটা করে দেবো, যাতে ডিজাইনটা দেখতে আর একটু বেশি সুন্দর লাগে। তো এর মাঝ বরাবর কিন্তু আমি ডলার বসিয়ে দেব। তো ভিডিওতে কিন্তু এতটা সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে সত্যি অনেক সুন্দর হয়েছে। তো এরকমভাবে যদি ছোট ছোট বেবিদেরকে এমন টপস স্কার্ট পরানো হয় তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আর এখানে আমি প্রথমে এই পট্টিটাকে একটা ভাঁজ দিয়ে তারপরে প্রথমে একটা সেলাই দিয়ে নেব। তো মানে সেলাইটা যাতে সোজা হয়, আপনারা দেখতে পেয়েছেন যে আমি সমান করে টপসটাকে তারপরে এটা চকের সাহায্যে মার্ক করে নিয়েছি, যাতে এই পট্টিটা আমার সমানভাবে বসে সোজা। তো তারপর এই পাশ থেকেও আমি আরেকটা ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। তো আপনাদের কাছে যেরকম মানে চিকন মোটা করলে ভালো লাগে সেই অনুযায়ী এখানে করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে এরকম মানে মিডিয়াম দিলেই সুন্দর লাগে, বেশি একটা চিকন করলেও ভালো লাগবে না। তো এই ডিজাইনটা কিন্তু আমি বাম পাশে করেছি, মূলত যেগুলো ডিজাইন থাকে বাম পাশে দিলেই কিন্তু সুন্দর লাগে। তো এই তো ডিজাইনটা করা আমার হয়ে গেছে। তারপরে এখানে আমি ব্যাক পার্টটাকে বসিয়ে শোল্ডারটাকে অ্যাটাচ করে নেব। আর এখানে আমি প্রথমে আপনাদেরকে একটা সেলাই দিয়ে দেখিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন। যেহেতু এটা কাঁধের অংশ, এই অংশটাতে একটু বেশি করে মানে চাপ থাকে, তো এই অংশটাতে কিন্তু অবশ্যই আপনারা ডাবল করে সেলাইটা দিয়ে নেবেন। তো এই তো আমার একটা সেলাই করা হয়ে গেছে। তারপরে এখানে আমি যে অংশটা আমি পুরোপুরি সেলাই দিয়েছিলাম ওই অংশটুকু দেখেন আমি পরে আবার খুলে নিচ্ছি। মানে প্রথমে আমার খেয়াল ছিল না যে ডিজাইনটা এরকম হবে, তারপরে এখানে আমি আবার খুলে তারপরে এখানে আবার আমি একটা ব্যাক স্টিক দিয়ে সেলাই দিয়ে আটকে নিয়েছি। তো অল্প কিছুটা অংশ ফাঁকা রেখে তারপরে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই অংশতে আমি যে টিপ বোতামগুলো আছে এই টিপ বোতামগুলো অ্যাটাচ করে দেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে সব বোতামও অ্যাটাচ করতে পারেন, যাতে ছোটো বেবি যেহেতু গলাটা ঢুকাতে ইজি হয় তার জন্যে। তো তারপরে এখানে আমি আবারও সমান করে ভাঁজ করে তারপরে এখানে যে গলার মূলত মাপটা রাউন্ড ব্যান্ড কলার দেবো এই মাপটা আমি নিয়ে নেব। তো এখানে যদি আপনারা ভালোভাবে বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আরেকটা চ্যানেলে একদম মানে নতুনদের জন্য শুধু রাউন্ড ব্যান্ড কলার কাটিং এবং সেলাই করে দেখানো হয়েছে। আশা করি ওই ভিডিওটা দেখলে আপনাদের একদম পানির মতো করে ক্লিয়ার হয়ে যাবে, যদি আপনারা এই ভিডিওটা না বুঝতে পারেন রাউন্ড ব্যান্ড কলার কাটিং এবং সেলাই। তো এখানে আমি এই রাউন্ড ব্যান্ড কলার কাটিং করার জন্য এই কাপড়টা ডাবল বাজে নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি পরিমাণে এবং চওড়ার দিক দিয়ে নিয়েছি হচ্ছে 4 ইঞ্চি। তো তারপরে দেখতে পেয়েছেন যে আমি এক সাইড থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি এবং অপর সাইড থেকেও আমি 2 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তো একটা করতে হবে হচ্ছে লম্বা দিক দিয়ে, আরেকটা করতে হবে চওড়ার দিক দিয়ে। তো তারপরে এখানে আমি সুন্দরভাবে মানে ফিতাটাকে রেখে মাপ দিয়ে নিয়েছি আমাদের মানে কলাটা যতটুকু মূলত লম্বা হয়েছে। তো তারপর 1 ইঞ্চি বরাবর আমি একটা মার্ক করে দিচ্ছি, মানে এই রাউন্ড ব্যান্ড কলারের চওড়াটা রাখবো হচ্ছে 1 ইঞ্চি পরিমাণে।
তো আপনারা চাইলে বেশি কম করেও নিতে পারেন। তো এখানে আমি উপর থেকে দেখতে পেয়েছেন যে আমি একটু রাউন্ড শেপ করে দিয়েছি। মূলত মানে ব্যান্ড কলার যে একটু রাউন্ড শেপ থাকে গলার দিক দিয়ে, ওই রাউন্ড শেপটা আমি সুন্দরভাবে দিয়ে নিয়েছি। তো এখানে চওড়াটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন, যদি বড়দের জন্য তৈরি করেন আর কি, তাহলে আর একটু বাড়িয়েও নিতে পারেন। তো তারপরে এখানে আমি আরেকটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরা কাপড়টার উপরে ওই বক্রমটাকে রেখে একদম সোজাভাবে একটা মানে কাপড়টা প্রথমে একটা ভাঁজ দিয়ে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি ভাঁজ দিয়ে সেলাইটা করে নিয়েছি। সেলাইটা করা হয়ে গেলে বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা আমি কাটিং করে ফেলে দেব। তো কাটিং করা হয়ে গেলে কিন্তু এর মানে পরে আরেকটাও সেলাই দিতে হবে। তো আবারও ব্যান্ড কলারটাকে আমি বসিয়ে তারপরে এখানে আবারও সেলাই দিয়ে আটকে নেব। তো এখন যে সেলাইটা দিতে হবে এই সেলাইটা কিন্তু উপর দিক দিয়ে দিতে হবে। তো এখন আমি উপর দিক দিয়ে হচ্ছে এই সেলাইটা দিয়ে আটকে নিচ্ছি। আর আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো তারপরে এখানে উপরের যে বাড়তি কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে নিচ্ছি এবং নিচের কাপড়টা আমি মানে সেলাইয়ের জন্য কিছুটা অংশ ফাঁকা রেখে তারপর কাটিং করে নিয়েছি। তারপর যে যে জায়গাতে রাউন্ড শেপ আছে এই ছোট করে আমি কাট করে দিচ্ছি, যাতে এই শেপটা অনেকটাই ভালো আসে। এখন আমি এই কলারটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে তার উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে বসিয়ে মানে চাপ সেলাই দিয়ে দেবো, তাহলে দেখবেন যে কলারের যে একটা ফিনিশিং আসে এই ফিনিশিংটা অনেক ভালো আসে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আমি কলারটাকে সমানভাবে তারপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো 1 থেকে 2 সুতা অংশ ফাঁকা রেখে তারপরে এখানে সেলাইটা দিয়ে দিতে হবে, তাহলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে এবং কলারের ফিনিশিংটা অনেক ভালো আসবে। তো আবারও বলছি, আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে এখানে আমি এই যে সুন্দরভাবে যে উপরে যে বক্রমটা আছে এই বক্রমের সমান করে নিচের যে কাপড়টা আছে এই কাপড়টাতে মার্ক করে দিয়েছি, যাতে সমানভাবে সেলাইটা করতে পারি। তারপরে বক্রমটাকে আমি মানে কলারটাকে আমি ডাবল ভাঁজ দিয়ে মিডল বরাবর একটা মার্ক করে নিয়েছি। তো তারপরে এখানে আমি উল্টো সাইডে প্রথমে এই কলার মানে যে টপ পার্টটা আছে এই টপ পার্টটা টপসের যে মানে উল্টো পাশটা আছে এই উল্টো পাশে আমি কলারটাকে রেখে তারপরে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। তো প্রথমে উল্টো পাশেই সেলাইটা দিতে হবে, তারপরে ঘুরিয়ে সোজা পাশে নিতে হবে। তো আপনারা এখানে কিন্তু কলারটাকে বেশি টানাটানি করবেন না বা কাপড়টাকেও বেশি একটা টানাটানি করবেন না, তাহলে কিন্তু দেখবেন যে হয়তো ছোট বড় হয়ে গেছে। একদম রিল্যাক্সে এই কলারটি মানে অ্যাটাচ করতে হবে। তো তারপরে এখানে যে উপরের যে পাটটা আছে এই পাটটা দেখেন কত সুন্দরভাবে বসে গেছে। এখানে কিন্তু আপনার কোনো টানাটানি করতে হবে না যদি আপনি সমানভাবে এই কলারটাকে বসাতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কলারটি কিন্তু অ্যাটাচ করা হয়ে গেছে, কত অল্প সময়ে কিন্তু এই কলারটি অ্যাটাচ করা হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন যে কলারটি কতটা সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আমি এখনও কোনো আয়রন মানে দিইনি, তারপর দেখছেন যে কলারটা কতটাই সুন্দর হয়েছে। তো তারপরে এখানে আমি নিচের যে পাটটা আছে এই পাটটাতে আরেকটা আমি মানে আরেকটু কাপড় অ্যাটাচ করব যাতে আরেকটু লং দেখায়। যেহেতু আমি টুকরা কাপড় দিয়ে এই কাজটা করছি তার জন্য এখানে মানে চেয়েছিলাম যে আরেকটু লং হোক, কিন্তু কাপড় শর্ট থাকার কারণে মানে লং হয়নি। তো তারপর এখানে আমি আরেকটু কাপড় অ্যাটাচ করে এখানে লংটা বাড়িয়ে নিচ্ছি। তো দেখা গেছে যে এই কাপড়টা অ্যাটাচ করার পরে কিন্তু সত্যিই মানে সুন্দর হয়েছে ডিজাইনটা। তো তারপর এখানে আমি সমানভাবে বসিয়ে এই বডির অংশটুকু সেলাই করে নেব। তো এখানে কিন্তু অবশ্যই সমান করে বসাতে হবে, যেহেতু সামনের পাটে একটু ডিজাইন করেছি, হয়তো একটু 19-20 হতে পারে মানে বডির দিক দিয়ে। এখানে কিন্তু অবশ্যই ভালোভাবে মাপ দিয়ে তারপরে সেলাইটা দিয়ে দিতে হবে। তো নিচের দিকে আমি পুরোটাই সেলাই দিয়ে আটকে নেব না, যেরকম মানে ছেলে বেবিদের ফতুয়ার নিচে যেরকম ডিজাইনটা থাকে, এটা কি কি বলে জানে, এই ডিজাইনটা করে মানে এরকমভাবে সেলাইটা দিয়ে দিব। তো এখানে প্রথমে একটা ভাঁজ দিয়েছি, তারপরে ডাবল করে একটা ভাঁজ দিয়ে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা একটু খেয়াল করুন যে কীভাবে সেলাইটা দিতে হবে। মূলত আমরা যেরকমভাবে কামিজের যে সাইড পাড়ার অংশটুকু সেলাই করি সেমভাবে এখানে সেলাইটা দিয়ে দিতে হবে। তো সেমভাবে কিন্তু আমি এই পাশটাতেও সেলাই দিয়ে নেব, যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি অফ ক্যামেরাতে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এই তো এখন আমি যে হাতাটা কাটিং করেছিলাম এই হাতার ডিজাইনটা তো বলেছি যে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। এমনিতেই ভিডিওটা একটু লং হয়ে গেছে, যদি আরও আমি এই হাতার মানে কাট সেলাইয়ের ভিডিওটা দিতে চাই তাহলে দেখা গেছে ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো লং ভিডিও দেখা গেছে অনেকে আবার দেখতে চায় না। তো এই তো হাতাটা অ্যাটাচ করে নিলেই কিন্তু আমার ডিজাইনটি রেডি হয়ে গেছে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করব। আর শেষের দিকে আমি এই টপসটির একটা পিক দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু টপস এবং স্কার্ট একসাথে আছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।